Hello guys, welcome to my channel. আবারও একটা তোমাদের নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হবে আমার চ্যালেঞ্জ ভিডিও। এটা হচ্ছে আমি আর আমার ভাইয়ের সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও আমরা করতে চলেছি, ফুচকা চ্যালেঞ্জ। ওরও এতে আছে উনিশটা ফুচকা, আমারও এতেও আছে উনিশটা ফুচকা। কে আগে খেতে পারে, যে লাস্ট হবে তার জন্য পানিশমেন্ট হচ্ছে লঙ্কা। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওরও উনিশটা ফুচকা আছে, আমারও উনিশটা ফুচকা আছে। জল আলু, ওতেও জল আলু আছে, আর পানিশমেন্ট লঙ্কা। এই নিয়ে ভিডিওটা আমি শুরু করছি। চলো, আমাদের চ্যালেঞ্জিং ভিডিওটা শুরু হতে চলছে। কে আগে শেষ করতে পারে। চলো আমরা এবার স্টার্ট করছি ফুচকা খাওয়া। দেখো দেখো বন্ধুরা, ও এখনো খেয়ে যাচ্ছে। আমার ফুচকা খাওয়া শেষ। তাহলে এবার তো পানিশমেন্ট আছে রে।
হুম।
হ্যাঁ, তাহলে পানিশমেন্টটা হোক।
হুম। হ্যাঁ।
দেখো আমার ফুচকা খাওয়া শেষ। তাহলে এবার পানিশমেন্ট হচ্ছে লঙ্কা, ও খাবে সেটা।
হুম।
লঙ্কাটা খা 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 লঙ্কাটা।
হুম। জয় মা।
টাটা, এটাই ছিল আমাদের এই ভিডিও।